Hallelujah, hallelujah. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি, মহিমা এবং তারিফ করি। তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। তুমি অসম্ভবকে সম্ভবকারী ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। স্বর্গস্থ পিতা, তোমার ধন্যবাদ করি কি যখনই আমরা প্রার্থনা করি তোমার কান সর্বদা আমাদের দিকে রয়েছে। তুমি আমাদের প্রার্থনাকে শোনো এবং উত্তর দিয়ে থাকো, কারণ তুমি জীবন্ত ঈশ্বর, তাই তোমার ধন্যবাদ করি। তুমি আব্রাহাম, ইসাক ও জাকবের ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। তুমি সাদ্রাক, মেশাক, আবেদনগর ঈশ্বর, তোমার ধন্যবাদ করি। তুমি দানিয়েলের ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। তুমি আমার ঈশ্বর প্রভু, আমার পূর্বপুরুষদের ঈশ্বর, তোমার ধন্যবাদ করি। তুমি সদাপ্রভু, তুমি অপরিবর্তনীয় ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। প্রভু, একটা নতুন দিন দেখালে, তার জন্য তোমার ধন্যবাদ করি। ও প্রভু, তোমার ধন্যবাদ করি। তুমি সেই ঈশ্বর প্রভু যে জলকে দ্রাক্ষারসে পরিবর্তিত করেছিলে, তোমার ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি যখন আমরা দুর্বল, যখন আমরা প্রভু পীড়া পীড়না পীড়না পীড়ার মধ্যে থাকি, তখন তুমি থাকো আমাদের সঙ্গে। প্রভু, তোমার ধন্যবাদ করি যখন আমরা কোনো সমস্যার মধ্যে থাকি, দুর্বলে দুর্বল যখন আমরা, যখন মনে হয় যে তুমি হয়তো আমাদের প্রার্থনা শুনছো না, হয়তো তুমি চুপ করে আছো, আসলে প্রভু তখনই সময় যখন তোমার উপস্থিতি আমাদের সঙ্গে আরও বেশি করে থাকে। তোমার ধন্যবাদ করি। তুমি কখনোই আমাদের কাছ থেকে দূরে যাও না, তুমি কখনোই আমাদের থেকে নিজেকে সরিয়ে নাও না। তোমার আত্মা, তুমি ঈশ্বর, তুমি সর্বদা আমাদের সঙ্গে আছো, তাই তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি আর গৌরব করি, কারণ আরাধনা প্রশংসার যোগ্য ঈশ্বর তুমি প্রভু। তোমার মহিমা হোক। তুমি আমাদের অপমান সকল ক্রুশের উপর নিয়ে নিয়েছো, আমাদের রোগ বিমারিগুলো ক্রুশের উপর নিয়ে নিয়েছো, আমাদের ডিপ্রেশনগুলো নিয়ে নিয়েছো, আমাদের চিন্তা ভাবনাগুলো নিয়ে নিয়েছো। ধন্যবাদ করি। তুমি রাজা হয়েও তুমি গরিব হয়ে পরিবারে জন্ম নিয়েছো, যাতে আমরা আর্থিকভাবে বৃদ্ধি পেতে পারি, যাতে আমরা কোনো আর্থিক সমস্যায় না পড়ি, গরিবের মধ্যে আমরা যাতে না থাকি। ধন্যবাদ। তুমি রাজা হয়েও প্রভু, তুমি ঈশ্বর হয়েও নিজেকে নত করেছো, তুমি মানুষ হয়ে এসছো যাতে মানুষের দুঃখ কষ্টগুলো বুঝতে পারো, মানুষদের মতো করে প্রভু, যাতে আমরা যখন তোমার কাছে আসবো, যখন তোমার আমাদের কথাগুলো, সমস্যাগুলো তোমাকে বলবো, তুমি যাতে বুঝতে পারো। এই জন্য তুমি এত উচ্চ হয়েও নিজেকে এতখানি নত করেছো, তার জন্য ধন্যবাদ করি প্রভু, তোমার ধন্যবাদ করি। তুমি সেই ঈশ্বর ও প্রভু, সেই যিশু নামের আমি ধন্যবাদ করি। তুমি সেই মহান ঈশ্বর প্রভু, তোমার ধন্যবাদ করি যে স্বর্গ, মর্ত, পাতাল এই সব কিছুর অধিপতি তুমি, তোমার আমি ধন্যবাদ করি। তুমি সেই ঈশ্বর প্রভু, হালেলুয়া, যে শয়তানকে তার পায়ের নিচে তুমি রেখেছো প্রভু, তোমার ধন্যবাদ করি। সেই যিশু নামে ধন্যবাদ করি যে শয়তানের হাত থেকে সেই সকল চাবি সকল ছিনিয়ে নিয়েছো প্রভু, সমস্ত অথরিটি ছিনিয়ে নিয়েছো। ও প্রভু, তোমার ধন্যবাদ করি। সেই নামের আমি উচ্চ, সেই নামকে আমি উঁচু করি, সেই নামের আমি স্তব করি, যে নামে শয়তান দূর হয়, সেই নাম, সেই যিশু নামের আমি ধন্যবাদ করি, যে নামে ছুটকারা আসে, যে নামে তোমার মহিমা আসে প্রভু। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। আমরা কেউ যোগ্য নই, কিন্তু তুমি তোমাকে বিশ্বাস করে প্রার্থনা করার যোগ্য তুমি দিয়েছো। বাক্য এরকম বলে যে পিতাকেও না, পিতা আকর্ষণ না করলে আমরা কেউ তোমার কাছে আসতে পারি না। আর তোমার কোটি কোটি ধন্যবাদ কি পিতা আমাদেরকে আকর্ষণ করেছে। আমি পিতার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। Hallelujah, praise the Lord, hallelujah. I praise your name, I praise you Lord, I praise you, hallelujah. আমি তোমার প্রশংসা করি, তোমার স্তুতি এবং গৌরব করি প্রভু। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, তোমার ধন্যবাদ করি। নতুন একটা দিন দেখালে ধন্যবাদ। রাত্রে তুমি আমাদেরকে প্রোটেক্ট করেছো প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি যুব সিংহ এবং নাগকে পায়ের নিচে পদদলিত করার অধিকার তুমি দিয়েছো প্রভু, তোমার ধন্যবাদ করি। তুমি এই পৃথিবী তোমার, এই সব কিছু তোমার, কিন্তু এই সব কিছুর উপরে অধিকার তুমি আমাদেরকে দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি প্রভু। আমরা কেউ যোগ্য নই, কিন্তু তুমি তোমার ধার্মিকতার চাদর দ্বারা আমাদেরকে জড়িয়ে নিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। আমাদের প্রভু পাপগুলো তোমার সম্মুখে নেই, কিন্তু তুমি আমাদের পাপগুলোকে আমাদের থেকে দূর করেছো। যেমন পূর্ব থেকে পশ্চিমের মধ্যে যতখানি দূরত্ব ততখানি দূর করেছো আমাদের পাপগুলোকে প্রভু। তুমি আমাদেরকে নতুন জীবন দিয়েছো, তার জন্য ধন্যবাদ করি পিতা। তোমার স্তুতি এবং গৌরব করি প্রভু। তুমি আমাদের বেষ্টনকারী ঢাল, আমাদের মস্তক এবং গৌরব উত্তোলনকারী ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি। তুমি তোমার নিমিত্ত আমাদেরকে আলাদা রেখেছ, তার জন্য ধন্যবাদ করি প্রভু। তুমি তোমার দক্ষিণ হস্ত দ্বারা আমাদেরকে তুমি ধরে রেখেছ, আমাদের চরণকে পাগুলোকে টলমল হতে দাওনি, তোমার ধন্যবাদ করি। তুমি আমাদের জন্য এক উত্তম পরিকল্পনা রেখেছো প্রভু, যে পরিকল্পনা উত্তম প্রভু, আমাদের ক্ষতির জন্য নয়, আমাদের মঙ্গলের জন্য, তার জন্য ধন্যবাদ। কারণ তুমি এক উত্তম পিতা ও আশ্চর্য এক ঈশ্বর তুমি, তোমার ধন্যবাদ করি। তোমার কার্য সকল আশ্চর্য, তোমার ধন্যবাদ করি। তুমি আমাদেরকে ভয়াবহ রূপে এবং আশ্চর্য রূপে নির্মাণ করেছো, তার জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তুমি আমাদেরকে তোমার নাম ধরে ডেকেছো প্রভু, ধন্যবাদ। আর তুমি আমাদের আগে আগে যাচ্ছ, তুমি আমাদের আগে রাস্তা বানাচ্ছ, তোমার ধন্যবাদ করি। তুমি সে অপরিবর্তনীয় ঈশ্বর, যে আদিতে যেমন ছিলে এখনও তেমনি আছো প্রভু। আগেও তুমি মানুষদেরকে সুস্থ করতে, এখনও সুস্থ করছো। আগেও কোনো বোবা, কোনো খোঁড়া তোমার নামে, যিশু নামে সুস্থ হতো, এখনও সুস্থ হচ্ছে প্রভু। তোমার আমি ধন্যবাদ করি। অন্ধ দেখতে পাচ্ছে প্রভু, তোমার ধন্যবাদ করি। ও প্রভু, তোমার ধন্যবাদ করি। তোমার বাক্য বলে পিতা সেই সমস্ত লোকেদের সন্ধান করে যারা আত্মা এবং সত্যে প্রকৃত আরাধনাকারী হয়। প্রভু প্রার্থনা করি, তুমি আমাদেরকে প্রার্থনা করতে শেখাও এবং আত্মায় ও সত্যে প্রার্থনা করতে শেখাও। আমরাও যেন তোমার আত্মায় ভরে প্রার্থনা করতে পারি, সেই সামর্থ্যের আত্মাও যেন আমাদের মধ্যে আসে প্রভু। প্রার্থনা করি, তোমার বাক্য যেমন বলে যিশুতে যে ভাব ছিল সেই ভাব তোমাদিগেতে হোক প্রভু। তোমার সেই স্বভাব চরিত্র আমাদের মধ্যে তুমি দাও। সেই প্রভু যিশুকে তুমি রোল মডেল হিসেবে আমাদের সম্মুখে রেখেছ, তার আদর্শ অনুসারে যেন চলতে পারি। খ্রিস্টাস যিশুকে শুধুমাত্র মুখে নয়, কিন্তু আমরা যেন পরিধান করে তার কথা মতো প্রতিদিন নিত্য নৈমিত্য আমাদের ক্রুশ বহন করে যেন চলতে পারি, সেই অনুগ্রহ যাচা করি তোমার, যাচা করছি তোমার কাছে।
তোমার বাক্য বলে প্রভু, হালেলুয়া, হো যা যে যাচা করে সে পায়, সে গ্রহণ করে। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, হালেলুয়া। প্রভু তোমার ধন্যবাদ করি, হালেলুয়া, ধন্যবাদ করি প্রভু। তোমার কাছে প্রার্থনা করি, তোমার বাক্যে যেমন লেখা আছে, হে আমার ঈশ্বর, আমার অনুসন্ধান করো, আমার আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও। হে আমার ঈশ্বর, দেখো আমার মধ্যে মন্দতা কোনো পাওয়া যায় কিনা, আর আমাকে সনাতন পথে গমন করো। প্রভু প্রার্থনা করি, তুমি আমাদের অন্তঃকরণ জ্ঞাত হও প্রভু, আমাদের আমাদের চিন্তা ভাবনা, আমাদের কথা, যা কিছু আমরা বলছি, আমাদের হৃদয়ের ধ্যান, মুখের কথা, সব কিছু তুমি জ্ঞাত হও প্রভু। এবং যদি কোনো মন্দতা থাকে যিশুর নামে দূর করো প্রভু, আমাদেরকে সনাতন পথে গমন করো। তুমি মঙ্গলময় ঈশ্বর, তুমি কখনো কারুর খারাপ চাওনি, তুমি সর্বদা আমাদেরকে দয়া দেখিয়েছো, তোমার মঙ্গলময় দেখিয়েছো। তাই আমরাও যখন প্রভু কারুর যখন কারুর জন্য প্রার্থনা করি বা কেউ আমাদের কাছে দোষ করে বা ভুল করে, আমাদের ব্যাপারে নিন্দা মন্দ বলে, তাদের জন্য প্রার্থনা করি, তাদেরকে প্রভু তাদেরকে আশীর্বাদ করি, তাদের জন্য খারাপ না চাই। ও প্রভু, কখনো যেন ওই খারাপ কিছু কখনো মনে না আসে। প্রভু তুমি অনুগ্রহ করো, তোমার ধন্যবাদ করি, অনুগ্রহ করো। যারা আমাদের কাছে দোষ করে, আমাদের অপরাধী, তাদেরকে যেন ক্ষমা করতে পারি, সেই অনুগ্রহ তুমি দাও প্রভু। পিতা অনুগ্রহ করো সেই সব জিনিস যা আমাদেরকে কষ্ট দেয়, যা অনেক আগেকার কোনো কথা যদি আমাদের মনের মধ্যে জমে আছে, ও প্রভু কারোর কোনো কথা যদি আমাদের খারাপ লেগে থাকে আর আমরা এখনও ধরে বসে আছি, সেই সব জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে সাহায্য করো। কারণ এই সব কিছু তোমার ধার্মিকতাকে প্রভু মহিমা দেয় না, তোমার তোমাকে মহিমা দেয় না প্রভু, তোমার নামের সাথে এগুলো যোগ এগুলো যোগ্য নয় প্রভু। তুমি অনুগ্রহ করো, তোমার ধন্যবাদ করি, হালেলুয়া, ধন্যবাদ করি প্রভু। প্রার্থনা করি তোমার সেই মেষদের জন্য যারা হয়তো আগে তোমাকে জেনে তোমার কাছে এসেছিল, কিন্তু তোমার থেকে দূর হয়ে গেছে, তোমার প্রেম থেকে দূর হয়ে গেছে। ও প্রভু প্রার্থনা করি সেই সমস্ত সন্তানদের জন্য যারা তোমাকে জানার পরও তোমাকে ছেড়ে চলে গেছে। প্রভু তুমি সেই এমন এক মেষপালক যে তার নিরানব্বইটা একশোটা মেষের মধ্যে একটা মেষ যদি হারিয়ে যায়, নিরানব্বইটা মেষ থাকলেও সেই একটাকে তুমি খুঁজতে বেরোও। ও প্রভু তুমি চাও না যে একটাও বিনষ্ট হয়। প্রভু আমি তোমার প্রার্থনা করি প্রভু, যে মেষ হারিয়ে গেছে প্রভু, যে তোমার থেকে দূরে গেছে, তাকে তুমি যিশুর নামে আবার তোমার কাছে নিয়ে আসো। প্রভু আমি প্রার্থনা করি সেই ছোট ছেলের মতো যে তার বাবার থেকে আলাদা হয়ে গেছিলো, তার সমস্ত জমি সম্পত্তির ভাগ নিয়ে চলে গেছিলো প্রভু, দূর দেশের দুর্ভিক্ষের মধ্যে কষ্টের মধ্যে যখন যাচ্ছিল তখন সে তার বাবার কথা মনে করে আসে, তার সে ভুল বুঝতে পারে, আর সে কোনো রকমে তার বাবার কাছে আর পুত্র হিসেবে নয় কিন্তু এক দাসের মতো নিজেকে মনে করে তার ভুল বুঝতে পেরেছিল প্রভু, অনুশোচনা করেছিল প্রভু, অনুতাপ করছিল আর ক্ষমা চেয়েছিল প্রভু। ও প্রভু সেই রকম তোমার সেই সন্তানেরা যারা চলে গেছে, দূর হয়ে গেছে তোমার থেকে, তারা এরকম ফিরে আসুক। আর তুমি সেই ঈশ্বর যে কখনো তাদেরকে ফিরিয়ে দিবে না, তুমি তাদেরকে দাসের মতো রাখবে না, কিন্তু তুমি তাদেরকে প্রভু জড়িয়ে ধরবে। ও প্রভু তুমি তাতে খুশি হবে। ও প্রভু তোমার ধন্যবাদ করি। যখন একজন মানুষও মন ফেরে তোমার স্বর্গরাজ্যে যে আনন্দ হয় প্রভু, সেই আনন্দকে আমি যাত্রা করি প্রভু। প্রত্যেকটা মানুষ যারা তোমাকে জানার পরও চলে গেছে তারা ফিরে আসুক যিশুর নামে। তাদের মন ফেরানোর জন্য আমি প্রার্থনা করি প্রভু। তোমার পবিত্র আত্মাকে তাদের মধ্যে কথা বলুক প্রভু। যারা পবিত্র আত্মার কথা শোনার পরও জগতের চাপে প্রভু নিজেদেরকে চেপে রেখেছে, প্রকাশ করছে না প্রভু, আমি প্রার্থনা করি সেই সকল জগতের সেই চাপ থেকে, প্রেশার থেকে তারা বেরিয়ে আসুক প্রভু। তুমি তাদেরকে দয়া করো। প্রার্থনা করি তোমার সকল সন্তানদের জন্য যারা এখনো পীড়নের মধ্যে আছে, যারা তোমার আরাধনা প্রশংসা করে বলে তারা সমস্যার মধ্যে আছে, তাদের উপর পীড়ন আসছে, ও প্রভু সেই পীড়ন থেকে তুমি তাদেরকে প্রভু অনুগ্রহ করো। তাদের যেন তোমার টেস্টিমনি আসে, তাদের যেন সাক্ষ্য আসে, তারা যেন এই পরীক্ষার সময়ে তারা যেন তোমাতে ধন্যবাদ সহকারে অপেক্ষা করে প্রভু, ঈগলের মতো প্রভু। ও প্রভু হালেলুয়া, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ হোক, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি পিতা, তোমার ধন্যবাদ করি। অনুগ্রহ করো যাতে আমরা আরও বেশি সময় তোমার সাথে কাটাতে পারি, তোমার ইচ্ছা অনুসারে চলতে পারি। তুমি সেই অনুগ্রহ দাও প্রভু। আমাদের ভুল ত্রুটি যেখানে যা আছে তুমি দেখাও প্রভু। যদি কখনো আমরা নিজেদেরকে নিয়ে গর্ব করে থাকি প্রভু, ক্ষমা চাইছি, ক্ষমা করো। গর্ব যদি করতে হয় তোমাকে নিয়ে করি প্রভু, তাই বলে এই নয় অন্যদেরকে অসম্মান করব, ওটা না হোক প্রভু। অনুগ্রহ করো পিতা। ধন্যবাদ করি তোমার, ধন্যবাদ করি প্রভু। আজকে সারাটা দিন তোমার চরণতলে সমর্পণ করি। তুমি আমাদেরকে চালাও, তোমার ইচ্ছা অনুসারে চালাও প্রভু। তোমার দূতগণকে তুমি আজ্ঞা দাও যাতে তারা আমাদের চলার পথে প্রভু আমাদেরকে প্রোটেক্ট করে রাখে ও প্রভু, যাতে আমাদের পায়ে একটাও পাথরের আঘাত না লাগে, তাই জন্য তারা আমাদেরকে হাতে করে তুলে রাখবে, এরকম তোমার বাক্য বলে প্রভু। আমাদেরকে সুরক্ষিত রাখো। আমাদের কাজ বাড়ির লোকেরা, আত্মীয় স্বজনরা যারা কাজের জন্য বাইরে গেছে বা যারা যাচ্ছে বা যারা যাবে, প্রত্যেককে সুরক্ষ সুরক্ষিত রাখো প্রভু। তোমার দূতদেরকে প্রোটেক্ট করার জন্য আমি প্রার্থনা করি প্রভু, তুমি তাদেরকে পাঠাও। ও ঈশ্বর, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। সমস্ত এই সিজন চেঞ্জের সময় পিতা অনেক রকমের রোগ বিমারি হয়, সেইগুলি সমস্ত রোগ বিমারি থেকে প্রভু আমি সুরক্ষার জন্য প্রার্থনা করি। তোমার বাক্য বলে তোমার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হয়েছে। ও প্রভু, তোমার সেই বাক্যের অধিকারে আমি প্রার্থনা করি যে প্রত্যেকটা মানুষ সুস্থ হোক। যদি কেউ অসুস্থ আছে, মাথা থেকে পা অবধি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যিশুর নামে সুস্থ হয়ে যাক। ও প্রভু, তুমি অনুগ্রহ করো, কারণ করো, তুমি বানিয়েছো, তুমি বানানোর ঈশ্বর তুমি প্রভু, তুমিই দিতে পারো নতুন কিছু। যদি কোনো অঙ্গ খারাপ হয়ে থাকে, যিশুর নামে নতুন অঙ্গ হোক। তোমার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়, তুমি অসম্ভবকে সম্ভবকারী ঈশ্বর। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। হালেলুয়া, তোমার ধন্যবাদ করি, কারণ তুমি জীবন্ত। তোমার বাক্য কোনো তোমার বাক্য কোনো বেকার নয়, তার কার্যকারী প্রভু। তোমার বাক্য ক্রিয়াশীল, তোমার বাক্য শক্তিহীন নয় প্রভু। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি। ও ঈশ্বর আমার, তুমি এত ভালো, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। সকল ভার তোমাকে দিই পিতা, তোমার ইচ্ছা অনুসারে চালাও, তোমার ইচ্ছা অনুসারে চলতে শেখাও। তোমার আওয়াজ শুনে যেন আমরা চলি, তোমার ইচ্ছা যেন প্রত্যেকটা জায়গায় আমরা যাত্রা করি।
অনুগ্রহ করো প্রভু, প্রার্থনায় বাড়াও আমাদেরকে, বাক্যের গভীর প্রকাশনগুলোকে বুঝতে সাহায্য করো, বাক্যের বুঝার অনুগ্রহ দাও পিতা। তোমার বাক্য বলে সেই সামর্থ্যের আত্মা যখন আমাদের উপর আসবে, আমরা সেই সামর্থ্য পাবো যে আমাদেরকে শেখাবে। সেই আত্মাকে যাচা করি প্রভু, তুমি দাও। ধন্যবাদ হোক তোমার, প্রশংসা হোক প্রভু, প্রতিনিয়ত নিরীক্ষণ প্রভু, হালেলুইয়া। অনুগ্রহ করো প্রভু, আমরা যেন প্রতি প্রতিনিয়ত প্রতি মুহূর্তে তোমার আরাধনায় থাকতে পারি, তোমার কাছে ধন্যবাদ দিতে থাকতে পারি, আর তোমার ধন্যবাদ করি। ও প্রভু, এই সকল প্রার্থনা তোমার চরণ তলে সমর্পণ করি প্রভু। আমাদের প্রত্যেকটা প্রার্থনা, দান, যা কিছুই আমরা খ্রিস্টে করি, সব কিছু তোমার সম্মুখে গৃহীত হোক, তোমার রাজ্যে গৃহীত হোক। আমাদের মুখের কথা আর চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক প্রভু। প্রভু, খ্রিস্টে করা মেহনত আমাদের কোনো বেকার না হবে না, এরকম তোমার বাক্য বলে। আর তোমার ধন্যবাদ করি কি আমরা তোমার জন্য যা কিছু করি তুমি সেগুলো সুদে আসলে আমাদেরকে ফেরত দিয়ে থাকো প্রভু। আমরা জগতের লোকেদের জন্য করলে তারা ভুলে যায়, কিন্তু তুমি কখনো ভুলবে না, তুমি ত্যাগও করবে না। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। স্তুতি হোক তোমার, গৌরব হোক তোমার, ধন্যবাদ করি। এই সকল প্রার্থনা তুমি শুনলে, গ্রাহ্য করলে ধন্যবাদ করি। আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করেছো, তার জন্য ধন্যবাদ করি। প্রত্যেকে সুস্থ করলে ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। Hallelujah, hallelujah. এই সকল তোমার বাক্য যেমন লেখা আছে, যা তুমি প্রার্থনায় চেয়েছো বিশ্বাস করে পেয়েছো, আমিও বিশ্বাস করি যা চাইলাম তুমি শুনলে এবং গ্রাহ্য করলে, তার জন্য ধন্যবাদ করি। এই প্রার্থনা সকল পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যীশু আমি তোমার নামে চাই। Amen, amen, amen.